আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, অতি সন্নিকটেই আমাদের সামনে পবিত্র ঈদুল আজহা আসতেছে। বছরে আমাদের মুসলমানদের উপর দুইটি ঈদ ঈদের নামাজ আসে, ঈদুল ফিতর, ঈদুল আজহা। আর এই দুইটি নামাজে আমরা বছরে মাত্র দুইবার পড়ি। আর উভয় ঈদের নামাজে অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হয়। যেহেতু আমরা বছরে মাত্র দুবার এই নামাজ পড়ি, তাই আমাদের অনেকেরই এই নামাজের নিয়মগুলো স্মরণ থাকে না। অতিরিক্ত ছয় তাকবীর দেওয়ার সময় হাত উঠাবো কিনা, কখন উঠাবো ইত্যাদি এগুলোর মধ্যে এগুলো নিয়ে আমাদের মুসল্লিদের মধ্যে অত্যন্ত বিভ্রান্তি সৃষ্টি হয়, সন্দিহানের অবস্থায় থাকে। তাই আপনাদের সুবিধা শুরু করি আমার আজকের মূল আলোচনা। ঈদের নামাজের জন্য, ঈদের নামাজ যেহেতু একজন ইমামের পিছনেই পড়তে হবে, তাই আমরা প্রথমে নিয়ত করে নিব আমি উক্ত ইমামের পিছনে অতিরিক্ত ছয় তাকবীরের সাথে ঈদুল ফিতর হোক, ঈদুল আজহা যে নামাজ হোক, সে নামাজের নামাজ পড়তেছি। মনে মনে এটা বললেই যথেষ্ট, নিয়ত মুখে উচ্চারণ করেই যে করতে হবে এমনটি নয়। মনে মনে আপনি ঈদের নামাজ পড়তেছেন উক্ত ইমামের পিছনে, এটি বললে যথেষ্ট হয়ে যাবে। তো নিয়ত করার পর ইমাম সাহেব আল্লাহু আকবার বলে তাকবীর দিবেন এবং মুসল্লিয়ানি কেরামও আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত বেঁধে তাকবীরে তাহরিমা দিবেন। হাত বেঁধে সকলেই সানা পড়বেন, ইমাম মুসল্লি সকলেই সানা পড়বে। এরপর অতিরিক্ত তিন তাকবীর দিতে হবে। এই অতিরিক্ত তিন তাকবীর দেওয়ার সময় আমাদের সকলকে হাত কান পর্যন্ত উঠাবে উঠাতে হবে। আল্লাহু আকবার বলে উঠিয়ে হাত ছেড়ে দিব। এভাবে একবার, আবার পুনরায় আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে ছেড়ে দিব। এরপর তৃতীয়বার আবার হাত কান পর্যন্ত উঠিয়ে আল্লাহু আকবার বলে আমরা হাত বেঁধে নিব। অতঃপর ইমাম সাহেব যথারীতি অন্যান্য নামাজের মতো সূরা কেরাত পড়ে রুকু সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে ইমাম সাহেব সর্বপ্রথম সূরা এবং কেরাত মিলিয়ে নেবেন। এরপর ইমাম সাহেব অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। এই তিনটি তাকবীরের সময় আমাদের আবার পুনরায় প্রথম রাকাতের মতোই হাত উঠাতে হবে। আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে ছেড়ে দিব। দ্বিতীয় তাকবীর আবার আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে ছেড়ে দিব। তৃতীয় তাকবীরের সময় আবার আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে ছেড়ে দিব। অতঃপর আরেকটি তাকবীর বলে আল্লাহু আকবার বলে আমরা রুকুতে চলে যাব। এরপর অন্যান্য নামাজের ন্যায় যথারীতি রুকু সেজদা করে ইমাম সাহেব নামাজ শেষ করবে। দলিল কিতাবুল আসল খণ্ড নং এক পৃষ্ঠা নং তিনশত উনিশ। আমাদের সমাজের মধ্যে একটি অত্যন্ত খারাপ একটি বিষয় যেটি দেখা যায়, সেটা হলো ঈদুল ফিতরের নামাজের পর, ঈদুল ফিতর ঈদুল আজহা নামাজের পর আমরা কেউই অনেকেই খুতবা শুনি না, খুতবা না শুনে উঠে যাই। খুতবা শোনা ওয়াজিব। জুমার নামাজে যেমন ঈদ নামাজের আগে খুতবা শুনতে হয়, ঠিক ঈদের নামাজের পরে ঈদুল ফিতর হোক ঈদুল আজহা হোক, উভয় ঈদের খুতবা শোনা ওয়াজিব। সুতরাং যারা খুতবা না শুনে চলে যাবেন তারা অবশ্যই ওয়াজিব তরকের গুনাহগার হবেন।